তো বন্ধুরা, তোমাদের ছাদ বাগানের ফুল ফল গাছ কি বৃদ্ধি হচ্ছে না? তোমাদের ছাদ বাগানের সমস্ত ফুল গাছ থেকে কি প্রচুর পরিমাণে তোমরা ফুল পেতে চাও? তোমাদের সবজি গাছের ফলন বৃদ্ধি করতে চাও? তোমাদের ছাদ বাগানে প্রতিস্থাপন করা লাউ কুমড়ো গাছে কি প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে চাইছো? শীতে প্রতিস্থাপন করা লঙ্কা গাছ থেকে কি প্রচুর পরিমাণে তোমরা লঙ্কা পেতে চাও? তাহলে এই ঘরোয়া দ্রবণটি দাও তোমাদের সমস্ত গাছে। ফুল থেকে ফল, এর সাথে সাথে সবজি গাছের ফলন হবে 10 গুণ বেশি মাত্র এক গ্লাস এই দ্রবণ দিলেই। তো বন্ধুরা, এই ঘরোয়া দ্রবণটি যেমন আমরা কম খরচে অতি সহজে বাড়ির মধ্যেই তৈরি করতে পারবো, তেমন গাছের মাটিতে ব্যবহার করলে দ্রুত পরিমাণে গাছকে বৃদ্ধি বিকাশ করতে পারবো। এর সাথে সাথে গাছ থেকে ফলন পাবো 10 গুণ বেশি। তো বন্ধুরা, কিভাবে এই ঘরোয়া দ্রবণটি আমরা তৈরি করব, কিভাবে এই দ্রবণটি 10 গুণ শক্তিশালী করে তুলব, কি কি উপকরণ লাগবে, আজ সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব বন্ধুরা এই ভিডিওতে। তো সকলকে বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, আমরা যারা বাগান করতে ভালোবাসি, যারা নিত্য নতুন গাছ এনে শীতকালে ছাদ বাগানে প্রতিস্থাপন করি, শীতকালে ছাদ বাগানকে রঙিন করে তুলতে চাই এবং নানান রকম সবজি গাছে ভরিয়ে তুলতে চাই, তাদের কাছে শীতকালটা একটা আকর্ষণীয় সময়। এই শীতকালে নানান রকম ফুল গাছের সঙ্গে সঙ্গে আমরা সবজি গাছও প্রতিস্থাপন করে থাকি এবং তার সাথে সাথে কিছু ফল গাছও আমরা ছাদ বাগানে প্রতিস্থাপন করি বাড়ির কাজে ব্যবহার করার জন্য। কিন্তু বন্ধুরা, এই গাছগুলো প্রতিস্থাপন করার পর যে সমস্যাটা আমাদের সব থেকে আগে লক্ষ্য করা যায়, যে গাছের বৃদ্ধি বিকাশ হতে চায় না, তার ফলে গাছে সঠিকভাবে আমরা ফুল ফল এবং সবজি পাই না। তো এর থেকে আমরা কিভাবে মুক্তি পাবো সেই কথা ভেবে আমরা কিন্তু নানান রকম রাসায়নিক সারকে গাছের মধ্যে প্রয়োগ করি, যার ফলে গাছের গুণগত মান খারাপ হয়ে যায়। ধীরে ধীরে ছোট ছোট গাছগুলো আমাদের মারা যেতে বসে। তো বন্ধুরা, কোন খাবার প্রয়োগ করলে গাছের বৃদ্ধি বিকাশ হবে, কোন খাবার প্রয়োগ করলে গাছে ফুল আনতে পারবো, সেটা আমরা কিন্তু অনেকে বুঝতে পারি না। তো সেই কারণে আজকে সেই সব কথাকে ভেবে আমি আজকে এমন একটা উপকরণ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বন্ধুরা, যেটা তোমরা আমার হাতেই দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, সর্ষের খোল, যা আমরা যে কোনো ফার্টিলাইজার এবং মুদিখানার দোকান থেকে অতি সহজে খুব কম মূল্যে সংগ্রহ করতে পারবো এবং এই সর্ষের খোল দিয়ে একটা নিদারুণ উপকরণ তৈরি করে আমরা গাছের মাটিতে প্রয়োগ করতে পারবো। এই দ্রবণটি একবার গাছের মাটিতে প্রয়োগ করলে মাত্র 7 দিনের ভেতর তোমাদের গাছ রকেটের গতিতে বৃদ্ধি পাবে এবং গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল ফল এবং সবজি ফলাতে পারবো। আমাদের ছাদ বাগানে প্রতিস্থাপন করা লাউ কুমড়ো গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের শীতকালীন যে গাছগুলো প্রচুর পরিমাণে বৃদ্ধি করার সাথে সাথে প্রচুর পরিমাণে আমরা ফুল আনতে পারবো। তো বন্ধুরা, কিভাবে আমরা এই খোল দিয়ে সুন্দর একটা দ্রবণ তৈরি করব, কিভাবে সেই দ্রবণের শক্তিকে 10 গুণ বাড়িয়ে তুলব, কিভাবে আমরা গাছের মাটিতে প্রয়োগ করলে দ্রুত গতিতে গাছ বৃদ্ধি বিকাশ হবে, আজকে সেটাই জানবো বন্ধুরা এই ভিডিওতে। তো চলো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এই শীতকালের শুরুতেই আমরা সর্ষের খোলকে কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব। তো বন্ধুরা, শুরুতেই আমার বাগানটা তোমরা দেখে নাও। বাগানের মধ্যে কি হারে আজকে ফুল ফুটেছে এবং কি হারে গাছগুলো সবুজ চকচক করছে, শীতকালীন গাছগুলো কি হারে বৃদ্ধি বিকাশ হচ্ছে এবং আমাদের যে গ্রীষ্মকালীন গাছগুলো কিভাবে সবুজ হয়ে আছে তোমরা দেখো। তো বন্ধুরা, আমার এই ছাদ বাগানের মধ্যে 150 থেকে 200 খানা গাছ আছে, সেই হিসাবেই কিন্তু আমি এই দ্রবণটা তৈরি করছি। তোমরা যদি তোমাদের এই দ্রবণের মাপটা বুঝতে না পারো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু সেখানে তোমাদের উত্তরটা বলে দেবো বা কতটা মাপ তোমাদের নিতে হবে, কতগুলো গাছ আছে সেই হিসেবে আমি তোমাদের মাপটা বলে দিতে পারবো।
তো বন্ধুরা, প্রথমত বিষয়, আমরা কিন্তু এই সর্ষের খোলকে সকলে ব্যবহার করে থাকি। সবাই কিন্তু এই শীতকালীন গাছগুলোতে সর্ষের খোলের জল ব্যবহার করি। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় বন্ধুরা, অনেক সময় এই সর্ষের খোল গাছের মধ্যে প্রয়োগ করলে গাছে ফাঙ্গাসের আক্রমণ হয়ে যায়, গাছের পাতার মধ্যে নানা রকম ছোপ লক্ষ্য করা যায়, গাছের পাতাগুলো পুড়ে যেতে আরম্ভ করে, গাছের পাতা হলুদ হয়ে ঝরতে আরম্ভ করে, ছোট ছোট গাছগুলো ধীরে ধীরে মারা যেতে বসে। তো বন্ধুরা, তার প্রধানত কারণ হচ্ছে আমরা সঠিক মাপেতে এই দ্রবণটাকে তৈরি করতে পারি না বা সঠিক পদ্ধতি মেনে তৈরি করতে পারি না। কারণ বন্ধুরা, নানান রকম সিজনে আমরা নানান রকমভাবে সর্ষের খোলকে ব্যবহার করি। তেমন শীতকালে তো একটা অন্য পদ্ধতি আমাদের অবলম্বন করতে হবে এই সর্ষের খোলকে ব্যবহার করার জন্য। তো বন্ধুরা, সেই পদ্ধতিটাই আজকে তোমাদেরকে দেখাবো। সেই পদ্ধতিটা মেনেই তোমাদের কিন্তু এই সর্ষের খোলকে ব্যবহার করতে হবে। তো চলো সময় নষ্ট না করে এই সর্ষের খোলের প্রথম যে বিষয়টা সেটা শুরু করা যাক। তো বন্ধুরা, শুরুতেই আমরা দেখো নিয়েছি বন্ধুরা দুটো পাত্র। তোমরা এক্ষেত্রে যদি প্লাস্টিক পাত্র ব্যবহার করতে পারো সব থেকে ভালো রেজাল্ট পাবে। কারণ বন্ধুরা, মেটেলের পাত্রে যে কোনো সারকে বা যে কোনো দ্রবণকে তৈরি করলে সেটা কিন্তু অন্যরকমভাবে বিক্রিয়া হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যদি প্লাস্টিক কোনো পাত্র ব্যবহার করতে পারি সব থেকে ভালো হয়। তো বন্ধুরা দেখো, এখানে আমি কিন্তু পরিষ্কার জল নিয়েছি এবং এখানে একটা পরিষ্কার পাত্র নিয়েছি। তো বন্ধুরা, আমার ছাদ বাগানে গাছের জন্য আমি কিন্তু 3 লিটার জলকে এখানে ব্যবহার করব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই মগটা কিন্তু 1 লিটারের মগ, আমি এখানে 3 মগ জলকে ব্যবহার করছি। দেখো সুন্দরভাবে আমি কিন্তু 3 লিটার জল এখানে ব্যবহার করছি আমার ছাদ বাগানের গাছের জন্য। তো বন্ধুরা, এরপর আসি যে জিনিসটা নিয়ে, সেটা হচ্ছে খুব সুন্দর একটা জিনিস যেটা আমরা অতি সহজে সংগ্রহ করতে পারবো এবং গাছের মধ্যে প্রয়োগ করলে দ্রুত গতিতে গাছ বৃদ্ধি হয়। সেটা বন্ধুরা হচ্ছে খোল। এই সরিষার খোল তোমরা ইউজ করতে পারো বা এক্ষেত্রে তোমরা বাদাম খোলকে ইউজ করতে পারো, তাতে কোনো রকমের সমস্যা নেই। তো বন্ধুরা, সরিষার খোল কত কোয়ান্টিটিতে দেবো আমরা জলের মধ্যে সেটাই কিন্তু আমাদের ভালো করে বুঝতে হবে। কারণ বন্ধুরা, সর্ষের খোল যদি আমরা বেশি পরিমাণে এই দ্রবণে প্রয়োগ করে ফেলি সেক্ষেত্রে কিন্তু গাছের মারাত্মক ক্ষতি হবে, গাছের গোড়ায় ফাঙ্গাস লাগবে, গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছের পাতা পুড়ে যাবে, গাছ কিন্তু ধীরে ধীরে মারা যাবে। বিশেষ করে শীতকালীন গাছ কিন্তু এই সর্ষের খোলের তীব্রতা বেশি পরিমাণে সহ্য করতে পারে। তো বন্ধুরা, সেক্ষেত্রে আমরা 1 লিটার জলের জন্য 100 গ্রাম সর্ষের খোলকে ব্যবহার করব। যেহেতু এখানে 3 লিটার জলকে আমি ব্যবহার করেছি তাই জন্য আমি কিন্তু 300 গ্রাম সর্ষের খোলকে কিন্তু এখানে নিয়েছি। দেখো, এই 300 গ্রাম সর্ষের খোলকে আমি সুন্দরভাবে কিন্তু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো, তো তোমাদেরও কিন্তু এই সর্ষের খোলকে বন্ধুরা দিয়ে দিতে হবে জলের মধ্যে। দেখো, আমরা কিন্তু সুন্দরভাবে সর্ষের খোলটাকে জলের মধ্যে দিলাম। দেখো, এরপর বন্ধুরা এই সর্ষের খোলকে আরো স্ট্রং করতে গেলে বা ফাঙ্গাস মুক্ত করতে গেলে বা আরো হেভি পরিমাণে করতে গেলে আমাদের যেটা লাগবে বন্ধুরা সেটা হচ্ছে নিমখোল। তো বন্ধুরা, নিমখোলও কিন্তু আমাদের বাগান পরিচর্যার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করে। গাছের মাটি থেকে যেমন পিঁপড়ে, কেঁচো, কেন্ন, ফাঙ্গাসকে দূর করে, তেমনই গাছের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেনেরও যোগান দেয়। তো বন্ধুরা, 3 লিটার জলের জন্য আমরা কতটা নিমখোল নেবো? আমরা কিন্তু 1 লিটার জলের জন্য 1 চামচ আর তার একটু বেশি আমরা কিন্তু নিমখোলকে ইউজ করব। তো সেহেতু আমরা 3 লিটার যে জল নিয়েছি, 3 লিটার জলের জন্য আমরা কিন্তু 4 চামচ নিমখোলকে ব্যবহার করব। দেখো, 3 চামচ, 4 চামচ, 4 চামচ আমরা নিমখোলকে ব্যবহার করলাম এবং সুন্দরভাবে কিন্তু জলটাকে আমরা গুলিয়ে দেবো। দেখো, কারণ বন্ধুরা এই জলটাকে যতক্ষণ না আমরা স্ট্রং তৈরি করব, যতক্ষণ না গাছের জন্য একটা উপযোগী খাবার হিসেবে তৈরি করছি, ততক্ষণ কিন্তু গাছ সঠিকভাবে ইনটেক করতে পারবে না, বা এই দ্রবণটা গাছের মাটিতে প্রয়োগ করলে গাছের মাটিতেও কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা এই দ্রবণটা যে আমরা তৈরি করলাম, এই দ্রবণটা কিন্তু আমরা 24 ঘন্টা পরেই ব্যবহার করতে পারবো। কারণ আমরা অনেকে দেখি এই সর্ষের খোলকে আমরা 6 দিন 7 দিন 4 দিন ধরে পচিয়ে নিয়ে গাছের মাটিতে প্রয়োগ করি। তো সেক্ষেত্রে যে সমস্যাটা হয়, সর্ষের খোলের মধ্যে পোকা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। গাছের মাটিতে প্রয়োগ করলে গাছ কিন্তু সঠিকভাবে ইনটেক করতে পারে না, গাছ কিন্তু মারা যায়। কিন্তু আমরা যেভাবে সর্ষের খোলকে আজকে তৈরি করছি বা তৈরি করে প্রয়োগ করব, সেই সর্ষের খোলটা কিন্তু তোমরা 24 ঘন্টা কিংবা 48 ঘন্টা পরেই কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তো চলো বন্ধুরা, সর্ষের খোলটা এবার ভিজোতে দিলাম। এবার আমরা ওয়েট করি 24 ঘন্টার জন্য। 24 ঘন্টা পর আমরা ফিরে আসছি এই সর্ষের খোলটাকে নিয়ে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে দ্রবণটা নিয়ে 24 ঘন্টা পর চলে এসেছি। এই দ্রবণটা যেমন সুন্দর একটা লিকুইডে পরিণত হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে বন্ধুরা কোনো ধরনের কিন্তু দুর্গন্ধ নেই, পুরো দুর্গন্ধ মুক্ত একটা দ্রবণ আমরা কিন্তু তৈরি করে ফেলেছি। তো বন্ধুরা এই দ্রবণটা এবার কতটা পরিমাণে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা এবার জানতে হবে। তো বন্ধুরা এই যে দ্রবণটা আমরা কখনোই কিন্তু আমাদের গাছের মধ্যে ডাইরেক্ট ব্যবহার করতে পারবো না। সেক্ষেত্রে ডাইরেক্ট ব্যবহার করলে গাছের মারাত্মক ক্ষতি হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু গাছ মারা যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে বন্ধুরা, আমাদের কিন্তু এই দ্রবণটা কিছুটা আমাদের এই পরিষ্কার জলেতে মেশাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিছুটা পরিষ্কার জল নিয়েছি, এটা আমার একটা 10 লিটারের বালতি। এই 10 লিটারের বালতির মধ্যে কিন্তু আমি 10 লিটার জলকে ব্যবহার করেছি। তো এই জলের সঙ্গে আমাদের কিন্তু এই দ্রবণটাকে ব্যবহার করতে হবে। মানে একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে 10 লিটার জলের সঙ্গে তোমাদের 1 লিটার কিন্তু এই দ্রবণ অ্যাড করতে হবে। যত পাতলা করে আমরা এই দ্রবণটা গাছের মাটিতে প্রয়োগ করব তত দ্রুত কিন্তু গাছ ইনটেক করতে পারবে এবং তত দ্রুত কিন্তু গাছের বৃদ্ধি বিকাশটা আমরা লক্ষ্য করতে পারবো। যত আমরা মোটা করে এই দ্রবণটা ব্যবহার করব তত কিন্তু গাছের মাটিতে একটা পলিথিনের মতন লেয়ার তৈরি হবে, গাছের মাটিতে অক্সিজেন চলাচল বন্ধ হবে এবং তার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু মারা যাবে কয়েকটা দিনের ভেতরে। তো বন্ধুরা চলো এবার আমরা কিভাবে এই দ্রবণটাকে প্রয়োগ করছি সেটা এবার দেখে নেওয়া যাক। এই যে দ্রবণটা দেখতে পাচ্ছ, এই দ্রবণটা থেকে বন্ধুরা আমি কিন্তু 1 লিটার দ্রবণকে তুলে নিচ্ছি। দেখো তুলে নিয়ে আমি কিন্তু আমাদের এই জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। দেখো তো বন্ধুরা চলো এরপর এই জলটার মধ্যে আমরা আর কি কি মেশাবো সেটা এবার দেখে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই সর্ষের খোলটা যখন আমরা প্লেন জলের সঙ্গে অ্যাড করলাম তখন কিন্তু এর ঘনত্বটা কমে গেল, মানে একটু পাতলা টাইপের হয়ে গেল। এই পাতলা দ্রবণই কিন্তু গাছের মাটিতে বন্ধুরা প্রয়োগ করতে হবে। আমরা যদি মনে করি যে বেশি করে এই সর্ষের খোল জলকে গাছের মাটিতে প্রয়োগ করলে গাছ আরো বেশি দ্রুত বৃদ্ধি হবে বা ফুল ফল আনবে, সেটা কিন্তু একেবারেই নয়। যত মোটা করে এই দ্রবণটা আমরা গাছের মাটিতে প্রয়োগ করব তত কিন্তু গাছের ক্ষতি হবে। তো বন্ধুরা এরপর এই দ্রবণটা আমরা নর্মালভাবে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, কিন্তু এই নর্মালভাবে না প্রয়োগ করে এই সময় আমাদের যেটা করতে হবে বন্ধুরা, এর ক্ষমতাটাকে আরো 10 গুণ বাড়িয়ে তুলতে হবে। তার জন্য আমাদের যেটা নিতে হবে বন্ধুরা সেটা হচ্ছে এইটা একটা রাসায়নিক সার। তোমরা বুঝতে পারছো বন্ধুরা এটা কোন সার? হ্যাঁ, এটা হচ্ছে সমান রেশিওর এনপিকে, যাকে আমরা 19-19-19 বলে থাকি। তো বন্ধুরা এক্ষেত্রে তোমরা 20-20-20কে ব্যবহার করতে পারো বা সমান রেশিওর যে কোনো এনপিকে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তো কতটা পরিমাণে নেবো? তো বন্ধুরা আমরা কিন্তু 1 লিটার জলের জন্য এই সমান রেশিওর এনপিকে 1 গ্রামকে ব্যবহার করি, সব সময়ের জন্য 1 গ্রাম ব্যবহার করি। তো সেহেতু আমরা এই 10 লিটার জলের জন্য আমরা কিন্তু 10 গ্রাম এনপিকে সারকে ব্যবহার করব।
10 গ্রাম মানে বন্ধুরা এই যে চামচটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে একটা 5 গ্রামের চামচ, এক চা চামচ মানে 5 গ্রাম। তো এই চামচের আমি কিন্তু 2 চামচ এই দ্রবণের মধ্যে এই যে জিনিসটাকে বন্ধুরা ব্যবহার করে দিলাম। দেখো একটু কম হয়েছে, আমি আরেকটুখানি দিয়ে দিলাম। তোমরা ভর্তি ভর্তি করে 2 চামচ কিন্তু ব্যবহার করবে এই দ্রবণটার জন্যে। তো বন্ধুরা এই দ্রবণটা, এই যে সারটা আমি মেশালাম, এতে কিন্তু এই দ্রবণটা খুবই শক্তিশালী হয়ে উঠলো। কিন্তু এর সাথে সাথে আরও এটাকে শক্তিশালী করে তুলতে গেলে বা এই দ্রবণটা মাটিতে প্রয়োগ করে যাতে আমাদের মাটির ফাঙ্গাস না আক্রমণ হয়, গাছের যাতে না ক্ষতি না হয়, তো সেক্ষেত্রে আমাদের যেটা এবার নিতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে বন্ধুরা সাফ পাউডার। এই সাফ পাউডারকে আমাদের কিন্তু এই সময় এই দ্রবণটার সঙ্গে অ্যাড করতে হবে, তবেই কিন্তু এই দ্রবণটা ফাঙ্গাস মুক্ত হবে। মাটির মধ্যে প্রয়োগ করলে মাটিতে কোনো ধরনের ফাঙ্গাস সৃষ্টি করতে পারবে না এবং তার সঙ্গে সঙ্গে এ কিন্তু মাটির মধ্যে হওয়া ফাঙ্গাস ব্যাকটেরিয়াকেও ধ্বংস করবে। তো বন্ধুরা এই ফাঙ্গিসাইডটা কিন্তু একটা রাসায়নিক ফাঙ্গিসাইড, যেটাকে আমরা সাপ বলে থাকি। তো এটা কতটা পরিমাণে নেবো বন্ধুরা, এইটাও কিন্তু আমরা 1 লিটার হিসেবে 2 গ্রামকে ব্যবহার করি। তো 10 লিটার হিসেবে আমরা কিন্তু 20 গ্রামকে ব্যবহার করব। তো বন্ধুরা এইটা কিন্তু বন্ধুরা 5 গ্রামের একটা চামচ। তো বন্ধুরা দেখো এইখানে আমি কিন্তু 2 চামচ, 3 চামচ এবং তার সঙ্গে সঙ্গে বন্ধুরা 4 চামচকে ব্যবহার করছি। দেখো 4 চামচ এখানে ফাঙ্গিসাইড আমি কিন্তু ব্যবহার করে দিলাম। সুন্দরভাবে কিন্তু এই ফাঙ্গিসাইডটা এবার আমাদের গুলে নিতে হবে জলের মধ্যে। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু সুন্দরভাবে ফাঙ্গিসাইড পাউডারটা জলের মধ্যে গুলে নিলাম। এরপর বন্ধুরা আমরা চলো গাছের মধ্যে প্রয়োগ করি এবং কোন গাছে কতটা পরিমাণে প্রয়োগ করব সেটাও আমরা দেখে নিই। তো বন্ধুরা এখানে দেখো বন্ধুরা আমার কিছু শীতকালীন গাছকে প্রতিস্থাপন করা আছে, প্রায় বহু গাছকে আমি কিন্তু সাইডে প্রতিস্থাপন করে রেখেছি। তোমাদের কাছেও কিন্তু এই শীতকালীন গাছকে তোমরা প্রতিস্থাপন করে রেখেছো। তো সেক্ষেত্রে এই যে ছোট ছোট টবগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ, 6 ইঞ্চি 5 ইঞ্চি টবগুলো, সেক্ষেত্রে আমরা কতটা পরিমাণে এই দ্রবণটা ব্যবহার করবো। তো বন্ধুরা দেখো এই দ্রবণটা নিয়ে চলে এসেছি বন্ধুরা 1 গ্লাস। এই যে বন্ধুরা 5 ইঞ্চি 6 ইঞ্চি টবগুলো আছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই 1 গ্লাসের হাফ গ্লাস দ্রবণকে ব্যবহার করতে হবে। তো চলো বন্ধুরা মানে এই 1 গ্লাস দ্রবণ আমরা এই দুটো গাছেতে ব্যবহার করব। তো বন্ধুরা দেখো আমরা এই দ্রবণটা যখন ব্যবহার করব, পাতাগুলোকে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের এরকম তুলে নিতে হবে। দেখো এরকমভাবে কিন্তু অবশ্যই পাতাগুলোকে তুলে গোড়াটা ফাঁকা করে আমরা কিন্তু গোড়ার মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা আগের দিন কিন্তু জল দেওয়া ছিল এবং আগের দিন জল দেওয়ার পরেই কিন্তু আমি এই জিনিসটা ব্যবহার করছি, তোমাদেরও কিন্তু তাই করতে হবে। আগের দিন মাটিটা ভিজিয়ে রাখতে হবে, তারপরে কিন্তু এই দ্রবণটাকে ব্যবহার করতে হবে। তো চলো বন্ধুরা ছোট টবে তো কতটা ব্যবহার করবো সেটা আমরা দেখে নিলাম, কিন্তু আমাদের গ্রীষ্মকালীন যে গাছগুলো আছে কিংবা বড় বড় যে টবগুলো আছে সেই টবের ক্ষেত্রে আমরা কতটা ব্যবহার করব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি একটা জবা গাছের কাছে চলে এসেছি। আমাদের যে গ্রীষ্মকালীন জবা বা শীতকালীন যে জবা, যেগুলো থেকে আমরা 12 মাস ফুল পাই, সেই জবা গাছেও কিন্তু এই দ্রবণটা ব্যবহার করা যাবে, বা আমাদের গ্রীষ্মকালীন যে গাছগুলো শীতকালেতে ফুল দেয় সেই গাছেতেও কিন্তু ব্যবহার করা যাবে। তার সঙ্গে সঙ্গে আমি বলে দিয়েছি বন্ধুরা ফল গাছেও কিন্তু এটা ব্যবহার করা যাবে, সবজি গাছেও এটা কিন্তু ব্যবহার করা যাবে। তো এক্ষেত্রে দেখো বন্ধুরা জবা গাছের টবের কাছে আমি কিন্তু চলে এসেছি। এই টবটা বন্ধুরা একটা 8 ইঞ্চির টব। তো বন্ধুরা দেখো এই 8 ইঞ্চির টবের মধ্যে আমরা কতটা পরিমাণে ব্যবহার করব সেটা এবার আমাদের জানতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই দ্রবণটা নিয়ে আমি কিন্তু চলে এসেছি এবং এই গ্লাসের মধ্যে 250 ml দ্রবণ আছে।
এই দ্রবণটা কিন্তু আমাদের এই 8 ইঞ্চি টবের মধ্যে পুরোটা ব্যবহার করতে হবে, যাতে মাটিটা পুরোপুরি ভিজে যায়। তোমরা দেখতে পাচ্ছ আমি আগের দিন কিন্তু মাটিতে জল দিয়ে রেখেছি। এই অবস্থায় কিন্তু আমরা কিন্তু এই দ্রবণটাকে ব্যবহার করে দেবো। দেখো সুন্দরভাবে কিন্তু এই দ্রবণটাকে ব্যবহার করে দেবো, যাতে সঠিকভাবে গাছ ইনটেক করতে পারে। এখন বন্ধুরা রোদ উঠেছে, দেখো আমি এই সময়তেই ব্যবহার করছি, তোমাদের কিন্তু এই সময়তেই ব্যবহার করতে হবে। তো বন্ধুরা আজকে এই সব পদ্ধতি মেনে এই সব নিয়মকে জেনে নিয়ে যদি এই দ্রবণটা তোমরা মাটিতে প্রয়োগ করতে পারো, মাত্র 7 দিনের ভেতর তোমাদের গাছ কিন্তু রকেটের গতিতে বৃদ্ধি পাবে, প্রচুর পরিমাণে কিন্তু শাখা প্রশাখা বৃদ্ধি করবে এবং প্রচুর পরিমাণে তোমরা গাছ থেকে ফুল ফল এবং সবজি পাবে। তো বন্ধুরা আজকে এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা, তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আমার ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।